এটা বলা যাবে না যে তুন খুব চালাক, কারণ চালাক কথাটার ভেতরে তো দুষ্টুমি লুকিয়ে থাকে। আসলে কল্পনা করার একটা অদ্ভুত ক্ষমতা আছে ওর। কয়েকটা ঘটনার কথা বললেই বেশ স্পষ্ট হবে আমি কি বলতে চাইছি। বছরখানেক আগেকার কথা, তখন তুনের বয়স বোধ হয় ছয় হবে। ওর সঙ্গে আমার খুব ভাব। একদিন ওর বাড়িতে গিয়ে দেখি আঁকার খাতা নিয়ে বসে বসে কি ভাবছে। বললাম, তুন, অত ভাবছো কেন, একটা পাখি আঁকো তো দেখি। বলে খবরের কাগজটা নিয়ে ওদের বারান্দায় বসলাম। খানিকক্ষণ পরে ও আঁকার খাতাটা বাড়িয়ে বলল,
এই নাও পাখির ছবি।
খাতাটা নিয়ে দেখি যে কোথায় বা পাখি, বদলে একটা বাদামি আর কালোর ছোপ দেওয়া কুকুর জিভ বার করে বসে আছে। মানতেই হবে যে কুকুরের ছবিটা খুব সুন্দর হয়েছে। তবু আমি বললাম, এ কি পাখি কই, এ তো কুকুর। তুন কি বলল জানো? বলল,
পাখিটা গুবলুর পিছনে আছে, তাই দেখতে পাচ্ছ না।
আমি অবাক হয়ে বললাম যে গুবলু আবার কে? তাতে বলল,
আরে ওই কুকুরটার নাম গুবলু, সেটা তুমি জানো না? গুবলু এখন পাখিটাকে পাহারা দিচ্ছে। তুমি পাখিটাকে ধরতে যেও না, তাহলে গুবলু তোমাকে কামড়ে দেবে।
তুনির কথা শুনে আমার ভারী মজা লাগলো। বললাম, এবারে একটা গরু আঁকো তো দেখি। ভাবলাম গরুকে তো আর কুকুর দিয়ে আড়াল করতে পারবে না। ও বলল,
আমি গরু আঁকতে পারি না।
তারপর খানিকক্ষণ পরে ছাদের দিকে চেয়ে বলল,
আচ্ছা দেখি চেষ্টা করে।
বলে পাশের ঘরে চলে গেল। প্রায় আধ ঘন্টা পরে ফিরে এলো। খাতার পাতায় দেখি ইয়া বড় একটা বাঘ, হলুদ কালো ডোরাগুলো বেশ চমৎকার, আর চোখ দুটো দেখে মনে হচ্ছে একটু ঘুমোতে পারলে ভালো হয়। আমি বললাম, তুন, এবার কিন্তু বলতে পারবে না যে বাঘটার পেছনে গরুটা রয়েছে আর বাঘটা ওকে পাহারা দিচ্ছে, গরুর শিং দুটো তো দেখা যাবেই। তুন বলল,
না না, গরু তো নেই। দেখো হুমদোটা কি পাজে, খাতাটা তোমার কাছে নিয়ে আসার আগে অত সুন্দর গরুটাকে খেয়ে ফেললো। দেখছো না পেট ভরে খেয়ে কেমন ঘুম মারবার মতলব বাড়ছে।
বুঝলাম বাঘটার নাম দিয়েছে হুমদো। না না, এ ছেলের সঙ্গে পেরে ওঠা মুশকিল। আমি বোকা হয়ে গেলাম, কিন্তু ওকে আরো বেশি ভালোবেসে ফেললাম।
এরপর একদিন কি বলি কি বলি ভাবতে ভাবতে বললাম, আচ্ছা একটা সুন্দর টেবিল ল্যাম্প আঁকো তো দেখি। ও বলল,
তুমি উল্টো দিকে মুখ করে বসো আগে।
তাই করলাম। পাঁচ মিনিট হতে না হতেই বলল,
এই নাও
দেখি ক্রেয়ন ঘষে ঘষে পুরো খাতাটা কালো করে দিয়েছে। কিছু না বুঝে বললাম, এটা আবার কি? তুন বলল,
টেবিল ল্যাম্প, এখন লোডশেডিং, তাই দেখা যাচ্ছে না।
আচ্ছা এ ছেলেকে কি বলি বলো তো, চালাক, দুষ্টু বা দস্যি? উহুম, কোনোটাই ঠিক মানানসই হচ্ছে না যে। এবারে ওকে জব্দ করবই। এরকম ভেবে আরেকদিন ওকে বললাম, আচ্ছা একটা পাহাড়ের পিছনে সূর্য ডুবছে তেমন একটা ছবি এঁকে দেখাতে পারবে? তুন বলল,
আজকে হবে না, কাল এসো তখন দেখাবো।
গেলাম পরের দিন। ও লাফাতে লাফাতে নিয়ে এলো ওর আঁকার খাতা। এবারে এঁকেছে একটা ঘরের দেওয়াল আর সেই দেওয়ালের মাঝখানে একটা জানলা, জানলার পাল্লাগুলো বন্ধ করে ছিটকিনি তোলা। আমি বললাম, হি আবার কি হলো? জানতাম এবারে তুমি পারবে না। ও হি হি করে হাসতে হাসতে বলল,
ওমা, পাহাড় তো এঁকেছি, লাল টুকটুকে সূর্যটা পাহাড়ের ফাঁক দিয়ে গলে যাচ্ছে, তাও এঁকেছি।
আমি বললাম, কিন্তু এর মানে কি?
ধুর, তুমি কিচ্ছু বোঝো না, মা যে সব পছন্দ করে না, তাই জানলা বন্ধ করে দিয়েছি, আর সেই জন্যে পাহাড়টা দেখা যাচ্ছে না।
এরকমই ছিল তুন। আর এই নিয়ে আমার সঙ্গে ওর দারুণ বন্ধুত্ব। কিন্তু আমার ভাগ্য খারাপ। আমার পাশে তুনরা যে বাড়িটায় ভাড়া থাকত সেটা কারা যেন কিনে ভাঙতে শুরু করেছে। ওখানে নাকি সাততলা বাড়ি হবে। এক বছর প্রায় হলো তুনরা পাড়া ছেড়ে চলে গিয়েছে। ওর সঙ্গে আর দেখা হয় না, কিন্তু ওকে খুব মনে পড়ে। সেদিন একটা রবিবারের সকালবেলা কি একটা কাজে শ্যামবাজারের দিকে গিয়েছি। একটা গলির মোড়ে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম। দেখেই চিনলাম তুন ওর মায়ের সঙ্গে গলি থেকে বেরিয়ে আসছে। ক্লান্ত পায়ে হাঁটছে, সেটা ওর চলার ভঙ্গিতে বোঝা গেল। আমাকে দেখেই তুনও চিনতে পেরে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরল। দেখতে পেলাম ওর মুখে একটা হাসির ঝিলিক ফুটেই আবার তা মিলিয়ে গেল। জিজ্ঞাসা করলাম, কি গো তুন, তুমি ভালো আছো তো? ও ঘাড় কাত করে জানালো,
হ্যাঁ।
আবার জিজ্ঞাসা করলাম, তুমি এখন ছবি আঁকো? ও শুধু ঘাড় নাড়া দিয়ে না বোঝালো।
ওর মা বলল, ওকে ইংরাজির কোচিংয়ে নিয়ে যাচ্ছি, এই গলির একেবারে শেষে ডান দিকের বাড়িটায় আমরা থাকি। সামনের রবিবার বিকেলের দিকে আসুন না আমাদের বাড়ি। গেলাম পরের রবিবার বিকেলে। ওর মা আমাকে বসতে বলে বললেন যে অঙ্কের স্যার এসেছেন, এক্ষুনি হয়ে যাবে, আপনি ততক্ষণ চা খান। চা শেষ হবার আগেই অঙ্কের স্যার বেরিয়ে গেলেন আর তুন এসে আমার পাশে বসল। আমার দিকে তাকিয়ে ফিক করে হেসে বলল,
তুমি আমার বাড়ি আসো না কেন?
আমি বললাম, খুব ভুল হয়ে গেছে, এবার থেকে মাঝে মধ্যেই আসবো, কেমন? তুন মনে হলো খুব খুশি হলো। জিজ্ঞাসা করলাম, তুমি আজকাল সেই রকম ছবি আঁকো না, যাতে যা দেখতে চাই তা সবসময় আড়ালেই থাকে? তুন আস্তে আস্তে উঠে জানালার ধারে গিয়ে বাইরে তাকিয়ে রইল কিছুক্ষণ। তারপর চাপা গলায় বলল,
না।
বললাম, সে কি, অত ভালো আঁকতে পারো তুমি? ও খানিকক্ষণ চুপ করে থেকে আমার দিকে মুখ ফিরিয়ে ঘাড় কাত করে জানালো,
হ্যাঁ হ্যাঁ আঁকি, দেখবে একটা আঁকা?
বলেই ভেতরে চলে গেল। দশ মিনিট পরে বেরিয়ে এলো। দেখি আঁকার খাতা নয়, তার বদলে হাতে একটা কাগজ। এসে সামনের দেওয়ালে ঠেস দিয়ে মাথা নিচু করে দাঁড়ালো। আমার দিকে তাকালো যখন, দেখলাম ওর মায়াবী চোখ দুটো কেমন টাল মাটাল হচ্ছে। তারপর আস্তে আস্তে এগিয়ে এসে আমার হাতে কাগজটা ধরিয়ে দিল। দেখলাম কাগজে আঁকা একটা ঢাউস স্কুল ব্যাগ। তুন অস্ফুটে বলল,
এটা আমার ছবি। আমি ওই ব্যাগটার পিছনে হারিয়ে গেছি, তাই আমাকে আর খুঁজে পাবে না।
বলতে বলতে ও ভিতরে চলে গেল, আর ফিরে এলো না। আমি আবার বোকার মতো ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম ওর দিকে। আমার মনটা কেমন যেন করতে লাগলো, কেমন যেন, ঠিক ঠিক বুঝিয়ে বলতে পারবো না কেমন।